আসসালামু আলাইকুম। SHOHEL EDUCATION POINT YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি পল্লীকবি জসীমউদ্দীনের নকশি কাঁথার মাঠ কাব্যগ্রন্থ থেকে চারটি লাইন আপনাদের শোনাবো। কালোকে অবজ্ঞা না করে এই চারটি লাইন আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি, কালো দাঁতের কালি দিয়েই কিতাব কোরআন লিখি। জনম কালো মরণ কালো, কালো ভুবনময়, চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়।